আজকের আলোচনা শুরু করার আগে আমি হেইমেন সুনিমের The Things You Can See Only You Slow Down এই বই থেকে একটা কোট পড়ব। এটা কোরিয়ান এক ভদ্রলোক, মঙ্ক হেইমেন সুনিম, ওনার একটা অসাধারণ বই। এখানে চমৎকার সব কোট আছে, ওনার ছোট ছোট ইলাস্ট্রেশনও আছে। তো কোটটা হচ্ছে, to keep doing your work for a long time, do not treat it as just work, view it as source of enjoyment and growth. The road to happiness lies not just in finding a good job, but also in learning to enjoy what you are asked to do. মানে আপনার কাজটা লম্বা সময় ধরে করার জন্য তাকে জাস্ট একটা কাজ হিসেবে ট্রিট করবেন না, বরং এটাকে আপনার এনজয়মেন্ট এবং গ্রোথের সোর্স হিসেবে ধরে নেবেন। The road to happiness শুধু একটা ভালো গুড জব খুঁজে পাওয়ার উপর নির্ভর করে না, বরং আপনাকে যেটা করতে বলা হয় সেই কাজটাকে এনজয় করতে শেখার উপর নির্ভর করে রোড টু হ্যাপিনেস। প্রথম দিককার ভিডিও ভালো হয় না, কিন্তু শুরু করতে গেলে এই ভালো না হওয়া ভিডিও দিয়ে শুরু করতে হবে। আর প্রথম দিককার ভিডিওতে ভিউ হয় না, তাই ভিউ নিয়ে কোনো চিন্তা করে লাভ নেই, আর এটা আসলে মেইন টার্গেটও না। তো Atomic Habits এই বইটার বেসিক স্ট্রাকচার করে উঠছে Cue, Craving, Reward, Response এই ধারণার উপর। এবং জেমস ক্লিয়ার বলতেছেন যে হ্যাবিট বিল্ড করতে গেলে আমাদের এই বেসিক লুপের দিকে নজর করতে হবে। কিন্তু Cue, Craving, Response, Reward এই ব্যাপারটা আসলে এত দ্রুত ঘটে যে আমরা এটারে ভালো মতো বুঝতেও পারি না। যেমন কখন মোবাইল হাতে নিয়ে ফেসবুক খুলে ডোপামিন পাইলাম, আমরা কিন্তু এটা টেরও পাই না। আমরা কখন রিওয়ার্ড পাচ্ছি ফেসবুক খুলে সেটা আমরা বুঝতেছি না। এবং আবার রিওয়ার্ড পাওয়ার জন্যে আবার কিন্তু আমরা কোনো একটা সোশ্যাল মিডিয়া বা কোনো একটা অ্যাপের কাছে যাচ্ছি। কিন্তু আমরা যখন ফেসবুক খুলতেছি ভাবতেছি যে আরে আমার একটা ইনফরমেশন মনে হয় মিস হয়ে যাচ্ছে, বা আমি একটু বোর ফিল করতেছি, ফেসবুকটা খুলি। কিন্তু কিউয়ের ব্যাপারটা কিন্তু ক্লিয়ার। কিউ একটা ট্রিগারের মতো কাজ করে, যে ট্রিগারটা আমাদের পরবর্তী কাজ করার জন্য Craving তৈরি করে। এবং কারণ আমরা জানি যে ওই Craving আমরা যদি মিট করি, Response করি, তাহলে আমরা রিওয়ার্ড পাবো।
যেমন আগে বেডরুমে টিভি ছিল, তো ওই টিভিটাই আমার আরও টিভি দেখার ট্রিগার হিসেবে কাজ করত। পরবর্তী সময় আমি যেটা করলাম, বেডরুম থেকে টিভিটা সরাই দিলাম। সরাই দেওয়ার ফলে কি হইল, আগে যেটা মনে হতো যে টিভিটা দেখি, একটু টিভিটা চালাই, এবং তারপরে কতক্ষণ যে টিভি দেখতাম এবং এই টিভি দেখার ফলে আমার কতক্ষণ সময় এবং ঘুম যে নষ্ট হইতো, সেটা যখন আমি বেডরুম থেকে টিভি সরাই দিছি তখন টিভিও আর দেখা হয় না, ওই সময়টাও আর নষ্ট হয় না, রাতের ঘুমটা ভালো হয়। আমরা জানি যে রাতের ঘুম হইতেছে আমাদের বেস। আবার অনেক অভ্যাস বন্ধ করা গেছে জাস্ট ট্রিগার তৈরি করে যে জিনিসটা, সেই জিনিসটা চোখের সামনে থেকে সরাই ফেলি। যেমন যদি বাসায় সিগারেট রাখা হয় তাহলে অনেক বেশি সিগারেট খাওয়া হয়, আবার সিগারেট যদি না থাকে তাহলে সিগারেট খাওয়া কম হয়। উল্টাভাবে কোনো অভ্যাসকে যদি পাকাপোক্ত করতে চাই তাহলে সেই জিনিসটার সেই ট্রিগার তৈরি করে সেই জিনিসটা আশেপাশে রাখলে পরে অভ্যাসটা আরও পাকাপোক্ত হয়। যেমন আমার আশেপাশে প্রচুর বই রাখছি, সেই বই যে সবসময় সব বই পড়ি তাও না, কিন্তু যেহেতু আশেপাশে অনেক বই আছে তাই টুকটাক কিছু না কিছু বই তো পড়াই হয়। এবং মানে আশেপাশের এটার বলে Environment Deজাইন, এবং Environment Deজাইন খুব গুরুত্বপূর্ণ। এ বিষয়ে আসলে রিসেন্টলি একটা ইউটিউবের ভিডিও দেখলাম যে একটা জেন মঙ্ক, ওনার ভিডিওটা হইতেছে যে why cleaning matters more than meditation. এবং উনাদের ওই জেন মঙ্কের যে উনার যে বক্তব্য ছিল ওখানে উনারা বলতেছে যে উনাদের মেইন প্র্যাকটিস হইতেছে ক্লিনিং, এবং উনারা মনে করেন যে ক্লিনিংটা অনেক পাওয়ারফুল, এবং সিটিং মেডিটেশন হচ্ছে মুভিং মেডিটেশনটা হইতেছে 1000 গুণ পাওয়ারফুল। এবং আমরা নিজেরাই আমাদের নিজেদের এটা বুঝতে হবে, সবাই যারা জুনিয়র আছেন তাদের বলতেছি যে আশপাশটা পরিষ্কার করে গুছাই যদি আমরা না বসতে পারি আমাদের কাজ কখনোই আসলে ওই লেভেলে যায় না। ডিক্লাটারটা আসলে খুব ইম্পর্টেন্ট, এই জন্যই এই জেন মঙ্কের কথাটা বলা। Atomic Habits বইটা নিয়ে একটু বলি। শুধু Cue, Craving, Reward, Response এই জিনিস বোঝার জন্য এই বই পড়ার কোনো দরকার নেই। আমার কাছে মনে হয় যে এই বইটা একটা লাইফ স্টাইলের মতো, এবং এটা একটা ইন্টারনাল এনার্জি আছে যেটা পাঠকের জীবনেও একটা পরিবর্তন নিয়ে আসে। এবং প্রতিটা চ্যাপ্টারের শুরুতে একটা গল্প আছে যেটা একটা হুকের মতো কাজ করে, যেটা ওই চ্যাপ্টারের টোটাল আলোচনাটা ওই গল্পের মধ্যে দিয়ে অনেকখানি বোঝা যায়। অনেক স্ট্রাইকিং পয়েন্ট আছে। আমি এখন একটা স্ট্রাইকিং পয়েন্টের কথা বলি, যেটা হচ্ছে যে কাজ করে সেখান থেকে ভুল করে সেখান থেকে শেখা। আমাদের এখানে অনেকের ধারণা যেটা হচ্ছে যে ভুল হবে তাহলে কাজ শুরুই করব না, এবং ছোটবেলা থেকে শুনে আসছি যে অন্য কি বলবে, <laughs> সোশ্যাল অ্যাংজাইটি। তো আমাদের এই বাংলা ভাষাভাষীদের মধ্যে তো এটা খুব বেশিভাবে প্রচলিত আছে যে অন্যে কি বলবে, অন্যে সেটাই বলবে যাতে তার স্বার্থ হাসিল হয়। যেহেতু আমার ছাগলটা খাইতে হবে, তাই আমি পণ্ডিত মশাইয়ের ছাগলটারে বলতেছি কুকুর। আমরা যে সময়কালে এখন বাস করতেছি সেই সময়কালে এই সময়ে কেউ কিন্তু কারো দেখতেছে না, এটা একটা ভালো দিক। যেহেতু কেউ কারোর দিকে দেখতেছে না, আমার উপর কোনো স্পটলাইট নাই, তাই আমি আমার কাজটা নির্ভয় করতে পারি, বিনা সংকোচে করতে পারি। এবং সবার মনোযোগ কিন্তু স্ক্রিনের দিকে, এবং কোনো ভাইরাল হওয়া ইস্যুও কিন্তু মানুষ কিছুদিন পর আর মনে রাখে না, আর একটা ভাইরাল হওয়া ইস্যু চলে আসে। তাই ওই পাশে লোকে কিছু বলে এই ধারণা ভুলে যাও এবং তোমার যেটা ভালো মনে হয় সেই কাজটা নির্ভয় করো। এবং যে প্রসঙ্গ নিয়ে এর আগে আলোচনা করতেছিলাম যে প্রচুর পরিমাণে কাজ করতে হবে, সেখান থেকে আসলে শিখতে হবে, এটার কোনো বিকল্পই নাই। এটা নিয়ে Atomic Habits বইয়ের চ্যাপ্টার 11-এ খুব সুন্দর একটা গল্প আছে, বারবার পড়ার মতো। ইউনিভার্সিটি অফ ফ্লোরিডার এক প্রফেসর তার ফিল্ম ফটোগ্রাফি ক্লাসের স্টুডেন্টরা দুই ভাগে ভাগ করছিলেন। একটা দল যারা হচ্ছে কোয়ান্টিটি গ্রুপ, তারা গ্রেড পাবে প্রচুর পরিমাণে ছবি তোলার জন্য। আর দ্বিতীয় গ্রুপ তারা হচ্ছে কোয়ালিটি গ্রুপ, তারা চিন্তা ভাবনা করবে এবং গ্রেড পাবে একটাই বেস্ট ভালো ছবি তোলার জন্য। এবং সেমিস্টার শেষে দেখা গেল যে সবচেয়ে ভালো ভালো ছবি প্রডিউস করছে হচ্ছে কোয়ান্টিটি গ্রুপ, কারণ তারা ওই সেমিস্টার প্রচুর পরিমাণে ছবি তুলছে, সেখান থেকে শিখছে, কারেকশন করছে এবং আস্তে আস্তে তাদের ছবি তোলার হাত ভালো হয়ে গেছে। এবং আমার নিজের জীবনেও আমি একটা সময় যখন ফটোগ্রাফি করছি তখন দেখছি যে আমার ছবি তোলার, যখন প্রচুর পরিমাণে ছবি তুলছি, প্রচুর শিখছি, তখন আস্তে আস্তে ছবি তোলার মান ভালো হয়েছে। যদি ক্যামেরা হাতে নিয়ে বসে থাকতাম যে কিভাবে আরো ভালো ছবি তুলবো, যদি আরও কিছু ইউটিউব টিউটোরিয়াল ভিডিও দেখতাম, তাহলে আর ভালো ছবি তোলা হতো না। ওই যে এখানে ছিলাম সেখানেই বসে থাকতাম। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে করতে গেলে জাস্ট শুরু করতে হবে এবং Just Do It এই শব্দটা এই জন্য এত পাওয়ারফুল। এবং এই যে শুরু করতে হবে এবং পারফেক্ট হওয়ার জন্য বসে থাকে কোনো লাভ নাই। তাই আসেন আমরা শুরু করি, সবাই মিলে একসাথে ডেভেলপমেন্ট করি এবং positive sum game, win win theory, এই থিওরিতে বিশ্বাস করি। Thank you, খোদা হাফেজ।